হ্যালো ভিউয়ার্স, আমি আগে আমার একটা সাবস্ক্রাইবের কমেন্ট পড়ে নেই, তারপর বলতেছি। 18 লেভেলের আইডি আইফোন পাইছে ভাই, সে তো গেম খেলে না, সে মিশন পূরণ করার জন্য খুলছে, আর আমরা সারা দিন রাত খেলি তারপরও কিছু পাই নাই। যাই হোক, তার আইডিটা একটু চেক দিয়ে আসা যাক, সে কি আদৌ খেলে কি খেলে না। আমি তার ইউআইডিটা কপি করে রেখেছি, এখন পেস্ট করে দেই। ল্যাংটা বাবা, ল্যাংটা বাবা 17 লেভেল, 146 লেভেল। আর ভাই গায়ে নাকি গাঞ্জা খাইছে নাকি? 17 লেভেলের আইডিটা আইফোন দিয়ে দিচ্ছে, সে তো ভালো করে খেলেও না। 146 লাখ 17 লেভেল। আরে ভাই গায়ে না কি এটা করলো? আমরা দিন রাত 24 ঘন্টা খেলে আমাদেরকে দিল না, কিন্তু সে 17 লেভেল, সে শুধু মিশন পূরণ করার জন্য আইডি খুলছে আর তাকেই আইফোন দিয়ে দিল। এটা কি মানা যায়? এভাবে করলে তো আমরা যেগুলো খেলি সেগুলো তো খেলা বাদ দিয়ে দিবে।